নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 24 মে 2024। আর বন্ধুরা, এখন আমি আছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটের সামনে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজি কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা, রসুন, আলু, পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গা দিয়ে দেখছেন সেটাই নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই কোলে মার্কেটে আজকে সবজির কী দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি কোলে মার্কেটের ভিতরে চলে এসেছি। তাহলে চলুন বন্ধুরা, সব প্রথমে তেঁতুলের হোলসেল দাম জেনে নেওয়া যাক। দাদা ভালো আছেন? ভালো নেই কেন? গরমের জন্য? গরমের জন্য সবাই তো, সবার এক সমস্যা। এটা কত যাচ্ছে আজকে?
ওই একই দাম, 130 টাকা প্যাকেট।
কত? বন্ধুরা, এই যে তেঁতুলের প্যাকেট দেখছেন, এর মধ্যে 2.5 কিলো তেঁতুল আছে। এর দাম হলো 130 টাকা। আর এই যে কালো মালটা কত আজকে?
150 টাকা।
150 টাকা না? বন্ধুরা, যে কালো তেঁতুল দেখছেন সেটা পুরনো তেঁতুল, তার মধ্যেও 2.5 কিলো ওজন আছে, ওর দাম হলো 150 টাকা। Thank you. চলুন এবার ফুলকপির দাম, ফুলকপির দাম জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই যে দেখছেন ভালো কোয়ালিটি, ভালো সাইজের ফুলকপি।
ভালো হবে একটুখানি বলে দিলাম, ঘেমে গেছো, ভালো হবে কপি।
কাকা, ফুলকপি কত করে পিস যাচ্ছে দাদা? হ্যাঁ, ও কাকা, ফুলকপি কত করে পিস? 20 টাকা না? বন্ধুরা, এই যে ফুলকপি, বড় সাইজের ফুলকপিগুলো দেখছেন, এটা 20 টাকা পিস বিক্রি করা হচ্ছে। কিন্তু আপনাদেরকে মিনিমাম 20 পিস ফুলকপি বা 10 পিস নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল রেটটা পাবেন। গোয়ারফালির দাম জেনে নিক। দাদা, গোয়ারফালি কত যাচ্ছে আজকে? 100 টাকা কিলো না? বন্ধুরা, এই যে গোয়ারফালি দেখছেন, এটা আজকে 100 টাকা কিলো, ইয়ানি 500 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো সব পাল্লা হিসাবে বলবো। আমাদের এই কোলে মার্কেটে পাল্লা হিসাবে সবজি বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো 5 কিলো।
ওসব দাম নেই।
বন্ধুরা, এই যে লঙ্কা দেখছেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। কাকা, বুলেট লঙ্কা কত করে যাচ্ছে আজকে? 600 টাকা। এই যে দেখছেন বুলেট লঙ্কা 600 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ভেন্ডির দাম জেনে নেওয়া যাক।
দেখুন।
কাকা, ভেন্ডি কত যাচ্ছে?
180 200।
180 200 না? বন্ধুরা, এই ভেন্ডি দেখছেন আজকে মার্কেটে 180 থেকে 200 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
বাঁধাকপি দাম, ও ভাই বাঁধাকপি কত করে ভাই? 120। বন্ধুরা বাঁধাকপি দাদা বলছেন 120 টাকা পাল্লা। কাঁকরোল কত যাচ্ছে? 250 টাকা। বন্ধুরা এই কাঁকরোল দেখছেন, কাকা বলছে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা বেগুন কত যাচ্ছে আজকে? 100 টাকা পাল্লা। বন্ধুরা আজকে এই মার্কেটে বেগুন 100 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 20 টাকা। চলুন এবার নেনুয়ার দাম জেনে নেওয়া যাক। দাদা নেনুয়া কত করে যাচ্ছে দাদা? হ্যাঁ বন্ধুরা আজকে নেনুয়া মাত্র 70 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 14 টাকা। লাউ কত করে পিস যাচ্ছে? 15 টাকা না? বন্ধুরা এই যে লাউ দেখছেন 15 টাকা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা আপনাদেরকে মিনিমাম 10 পিস নিতে হবে, তাহলেই আপনারা এই লাউ হোলসেল দামে কিনতে পারবেন। আজকে বাজার কিরকম? গরম তো প্রচুর, কিরকম বাজার? মোটামুটি না? ভালো যাচ্ছে না? বন্ধুরা আজকে প্রচণ্ড গরম পড়ছে, বাজারও দাদা বলছেন মোটামুটি যাচ্ছে, এটা একটা ভালো খবর। দাদা এই কাঁচা আম কত করে যাচ্ছে দাদা? 180 টাকা না? বন্ধুরা এই যে দেখছেন ভালো সাইজের কাঁচা আম 180 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা আজকে শসা কত যাচ্ছে? 250 টাকা না? বন্ধুরা আজকে এই শসা এই কোলে মার্কেটে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এখানে দাম জেনে নেবো। দাদা শসা কত যাচ্ছে দাদা আজকে? আচ্ছা মালিক। হ্যাঁ বলো দাদা আজকে শসা কত করে পাল্লা যাচ্ছে? 250 টাকা। বন্ধুরা এই জায়গাতেও আজকে দাদার কাছে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি, শসা 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে তার কাছে। উচ্ছে কত করে যাচ্ছে? 150 না? বন্ধুরা এই যে উচ্ছে দেখছেন আজকে মার্কেটে 150 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
ভালো আছেন স্যার?
হ্যাঁ স্যার ভালো আছে।
লাল আলু কত যাচ্ছে আজকে?
22-24।
22-24। বন্ধুরা, এই যে লাল আলু দেখছেন, আজকে 22 থেকে 24 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে পাল্লা দেখা গেলে 110 থেকে 120 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা, কুন্দরু কত যাচ্ছে কাকা?
80 টাকা 90।
বন্ধুরা, আজকে কুন্দরু মার্কেটে 80 থেকে 90 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কুমড়ো কত করে যাচ্ছে দাদা? 60 টাকা পাল্লা না? বন্ধুরা, এই যে দেখছেন কুমড়ো 60 টাকা পাল্লা। এই গাঠি কচু, এই যে দেখছেন গাঠি কচু এখন মার্কেটে নতুন এসছে, 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
বেগুন কাকল
কাকা, এই লঙ্কা কত করে পাল্লা যাচ্ছে আজকে?
ও লঙ্কা আজকে 200 টাকা আছে, 160 টাকা আছে, 200 250 টাকা আছে, বিভিন্ন রকম।
আচ্ছা, এইটা কত যাচ্ছে? এটা এটা বন্ধুরা, এই যে লঙ্কা দেখছেন, এটা 300 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
300 টাকা।
এটা কি বেলডাঙ্গা?
বেলডাঙা।
এটাকে বেলডাঙ্গা বলা হয়। বেলডাঙ্গার লঙ্কা খুবই ঝাল হয়। বলেন দাদা, ভালো আছেন? তাহলে আজকে পটল কত করে পাল্লা বিক্রি করছেন? 80-70। বন্ধুরা, এই যে দাদা দেখছেন পটল বিক্রি করছেন, ইনি আজকে 80 থেকে 70 টাকা পাল্লা হিসাবে বিক্রি।
তোর আমি কি খারাপ পড়ার চলে গেছে, শুয়ে পড়েছে, ভালো করে দেখেন কি হবে। মাল শেষ।
মাল শেষ।
হ্যাঁ, আর বিক্রি হচ্ছে না।
সাদা পটল কত করে পাল্লা যাচ্ছে?
60 টাকা পাল্লা।
60 টাকা পাল্লা। বন্ধুরা, এই যে দেখছেন সাদা পটল মাত্র 60 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 12 টাকা। দাম অনেক কম হয়ে গেল।
আনতে খরচা 8 টাকা কিলো, আনতে খরচা।
আচ্ছা, তাহলে পোষাবে।
খালি গাড়ি ভাড়া দেখে 8 টাকা কিলো। এখন লোকাল ধরলে আরো শেষ, আর টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেবে কি টাকা দেবে? মাথা নিয়ে
দেশি গাজর কত করে পাল্লা যাচ্ছে ভাই? 180 টাকা পাল্লা। বন্ধুরা, এই যে দেশি গাজর দেখছেন, এটা মার্কেটে 180 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বিনস কত যাচ্ছে ভাই? হ্যাঁ, বিট 200। বন্ধুরা, এই যে বিট গাজর দেখছেন, বন্ধুরা এই যে বিট গাজর দেখছেন, এটা 200 টাকা পাল্লা। বিটের দাম 200 টাকা পাল্লা। তো বাজার কিরকম? বাজার কিরকম যাচ্ছে বিক্রি? ভালো না? বন্ধুরা, আজকে গাজরের বাজার দাদা বলছেন একটু ভালো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখছেন সিমলা মির্চ, সিমলা মির্চ কত করে পাল্লা যাচ্ছে ভাই? 160 টাকা না? বন্ধুরা দেখছেন ভালো সাইজের ভালো কোয়ালিটির সিমলা 160 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এই যে টমেটো দেখছেন, এটা ব্যাঙ্গালোরের টমেটো। কিতনা করকে পাল্লা যা রা টমেটোর? 100। বন্ধুরা, এই যে টমেটো দেখছেন 120 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
কোন চ্যানেল বানাতে?
কাকা, বাঁধাকপি কত করে পাল্লা যাচ্ছে এটা? 120 টাকা পাল্লা। বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, এটা 120 টাকা পাল্লা বিক্রি করেছে। কাকা, এটা কোথাকার মাল? এটা রাঁচি না? বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, এগুলো ঝাড়খণ্ডের রাঁচি থেকে এসছে। বাজার কিরকম কাকা? বাজার কিরকম যাচ্ছে?
120।
বিক্রি কিরকম মার্কেটে আজকে? বাজার ভালো?
বাজার আজকে ওই মোটামুটি ভালো, কালকের বাজার খারাপ গেছিল।
হ্যাঁ, মোটামুটি না? কালকে খারাপ ছিল, আজকে ভালো আছে। বন্ধুরা, আজকে বাঁধাকপি বাজারে মোটামুটি ভালো যাচ্ছে, কালকে একটু ডাউন চলে গেছিলো। ঠিক আছে কাকা। এটা বিনস কেসে যারা? বন্ধুরা, আজকে এই বিনস দেখছেন, সেটা 200 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এবার সজনের দাম জেনে নিন। সজনা ডাঁটা কত করে যাচ্ছে পাল্লা? কেসে যা রা সজনা ডাঁটা? 300 না? বন্ধুরা, আজকে সজনে ডাঁটা 300 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। भैया আচারি লঙ্কা कैसे जा रहा? 500 টাকা। বন্ধুরা, এই যে আচারি লঙ্কা একে বলা হয়, এটা আজকে মার্কেটে 500 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে বন্ধুরা, এইটা ছিল আজকে কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি এই মার্কেটের রিলেটেড যদি কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি সে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।